বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার স্ক্রিনে এসে পৌঁছায়, তাহলে বুঝতে পারেন যে মহাবিশ্ব আপনাকে একটি গোপন বার্তা দিতে চায়। আপনি আজ যা শুনতে যাচ্ছেন তা আপনার জীবনকে চিরতরে পরিবর্তন করতে পারে। তাই এটি পুরো শুনুন, কারণ এতে লুকানো তথ্যগুলি কেবল ভাগ্যবান লোকদের কাছেই পৌঁছায়। তবে খুব কম লোকই এটি বুঝতে পারে। আপনার জীবনে একটি বিশেষ মুহূর্ত আসতে চলেছে। এমন একটি সময় যখন সেই নির্দিষ্ট সময়ে ঘড়িটি উপস্থিত হয়ে সমস্ত কিছু পরিবর্তন করবে। আপনার ভাগ্য পরিবর্তন হবে। তবে এর জন্য আপনার কিছু করার দরকার নেই। কেবল আপনার মনকে প্রস্তুত রাখুন। কখনো কখনো জীবনে এমন একটি সময় আসে যখন হঠাৎ করে সমস্ত কিছু পরিবর্তন শুরু হয়। আপনি হয়তো তাকে দেখতে পাননি, তবে আপনি অবশ্যই অনুভব করতে পেরেছেন। আপনার ভিতরে থেকে মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবন একটি নতুন পর্যায়ে প্রবেশ করছে। ইউনিভার্স আপনাকে একটি বিশেষ সুযোগ দিতে চলেছে। এই সুযোগে এমন কিছু বিশেষ থাকবে যা এর আগে কখনো হয়নি। আপনার সামনে এমন একটি পথ খুলবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তবে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই সমস্ত কিছু ঘটবে যখন ঘড়িটি একটি বিশেষ সময় পৌঁছে যাবে। প্রতিটি ব্যক্তির জীবনে কিছু মুহূর্ত রয়েছে যখন তার শক্তি তার চিন্তাভাবনার কারণে এমন একটি নতুন স্তরে পৌঁছায়। এই সময়টি তখন আসে যখন মহাবিশ্ব আপনার জন্য নতুন সুযোগের দরজা খোলে। আপনি যখন কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে আলাদা অনুভব করেন, সুতরাং বুঝতে হবে যে কিছু বিশেষ হতে চলেছে। এই সময়টি কোনো সাধারণ সময় নয়, তবে এটি একটি ইঙ্গিত যে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। এটি কোনো জাদু নয়, তবে এটি মহাবিশ্বের একটি দুর্দান্ত নিয়ম যা আপনার ভাগ্য পরিবর্তন করতে কাজ করছে। এই বিশেষ সময়ে আপনাকে কি করতে হবে? যখন ঘড়িটি একটি বিশেষ সময়ে আপনার কাছে আসে, আপনার চারপাশের শক্তি বদলাতে শুরু করবে। হতে পারে আপনি হঠাৎ করে আপনার চারপাশে কিছু আলাদা অনুভব করলেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনাকে আপনার মন এবং হৃদয়কে পুরোপুরি শান্ত রাখতে হবে। এই সময়ে কোনো নেতিবাচক চিন্তাভাবনা মাথায় আনবেন না। নিজের লক্ষ্য ও ইচ্ছাগুলিকে ভাবতে থাকুন। নিজের মধ্যে আত্মবিশ্বাস ধরে রাখুন। ভাবুন যে বড় কিছু এখন ঘটতে চলেছে। মহাবিশ্ব যখন আপনার জন্য দরজা খুলবে, তখন আপনাকে আপনার জীবনের সঠিক সময়টিকে শনাক্ত করতে হবে। আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে?
আপনার ভালো সময় কখন শুরু হবে? এমন অনেক মানুষই এটা বুঝতে পারে না। মহাবিশ্ব সর্বদা আপনাকে ইঙ্গিত দেয়, তবে বেশিরভাগ লোকেরা তাদের উপেক্ষা করে। তবে আপনি যখন এই ভিডিওটি শুনছেন, তবে এখন আপনাকে এই পরিবর্তনগুলো চিনতে হবে। যদি আপনি নিজের মধ্যে একটি অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করেন, তবে বুঝতে পারেন যে পরিবর্তনের সময়টি খুব কাছেই রয়েছে। যদি আপনি হঠাৎ করে আপনার সিদ্ধান্তগুলি সম্পর্কে আরও আত্মবিশ্বাসী বোধ করেন, তবে বুঝতে পারেন যে আপনি যদি এই মুহূর্তে আপনার যাত্রা শুরু করেন তবে আপনার ভাগ্য বদলাবে। যদি আপনার মনে বিশেষ কিছু বিষয়ে গভীর বিশ্বাস এসে থাকে, তাহলে বুঝতে পারেন সেই জিনিসটি আপনার খুব কাছাকাছি আছে। এই ইঙ্গিতগুলো খুবই স্পষ্ট। যে সকল মানুষ এই সমস্ত সংকেতকে বুঝতে পারে তারা তাদের জীবনে কিছু চমৎকার করতে পারে। এগুলো কি সত্যিই কাজ করে? আপনি এখন নিশ্চয়ই এগুলোই ভাবছেন। হয়তো আপনার এগুলোর ওপর এখনই বিশ্বাস হবে না। যখন আপনি এগুলো অনুভব করতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ব্রহ্মাণ্ডের নিয়ম কতটা শক্তিশালী। এটা কোনো কল্পনা নয়। এটা এমন একটা সত্য যা কেবল খুব কম সংখ্যক লোকই বুঝতে পারে, এবং সেই সকল মানুষই এই সবকিছুর জন্য প্রস্তুত থাকে। যদি আপনি একে পরীক্ষা করতে চান, তাহলে এটুকুই করুন, যখন ঘড়িটি সেই বিশেষ সময় পৌঁছে যাবে, তখন আপনার মনকে পুরোপুরি শান্ত রাখুন। সেই সময় কিছু চিন্তা করবেন না। শুধু আপনি অনুভব করুন যে মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ করতে চলেছে। যখন আপনি এটি করবেন, তখন আপনার ভিতরে আস্তে আস্তে বদল অনুভব করতে পারবেন। এখন আপনার সময়। এখন যখন আপনি এই গোপন বার্তাটি জেনে গেছেন, তখন এটা আপনার ওপর আপনি একে উপেক্ষা করবেন নাকি এর সঠিক প্রয়োগ করবেন। প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন সবকিছু বদলে যেতে শুরু করে, কিন্তু বেশিরভাগ মানুষই সেই সময়টাকে চিনতে পারে না। এই সময়টাকে একটা সামান্য সময় ভেবে এড়িয়ে যায় যে তার ভাগ্য বদলে যেতে চলেছিল। কিন্তু আপনি অসাধারণ। আপনার কাছে এই বার্তা পৌঁছেছে। এখন আপনার চোখের সামনে একটি নতুন দরজা খুলতে চলেছে। আপনি এখন সেই সমস্ত কিছু পেতে চলেছেন যার অপেক্ষা আপনি এতগুলো বছর ধরে করেছিলেন। কিন্তু এই সব কিছুর জন্য আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। যখন ঘড়ি সেই বিশেষ সময় পৌঁছে যাবে, তখন আপনার ভিতরে একটা আলাদা শক্তি অনুভব করবেন। এমন অনুভব করবেন আপনার ভিতরে সমস্ত কিছু শান্ত হয়ে গেছে, যেমন সময় কিছুক্ষণের জন্য থেমে গেছে। সেই সময় আপনি যে বিষয়ের ওপর মনোযোগ দেবেন সেটাই বাস্তবে পরিণত হবে। যদি আপনি ইতিবাচক শক্তির সাথে সেই মুহূর্তকে অনুভব করেন, সেই মুহূর্তেই আপনার জীবনের সুযোগের দরজা খুলে যাবে। কিন্তু যদি আপনি আপনার মনের সন্দেহ প্রকাশ করেন, তাহলে ইউনিভার্সের এই ইঙ্গিত আপনি বুঝতে পারবেন না। এই কারণেই যখন সেই বিশেষ সময় আসবে, আপনি আপনার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং নিজের মনে মনে বলুন, এখন আপনার সময়। এই সময় আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ সত্যিই এখন আপনার সময়। কিন্তু এই সঠিক সময় কোনটা, এটাই অনেকের মনে প্রশ্ন থাকে। এই প্রশ্নটা নিশ্চয়ই আপনার মনেও আসছে। এখন সময় এসেছে এই সব কিছুর উত্তর পাবার। এটা সেই সময় যখন আপনার ভাগ্য পরিবর্তন হবে। এই সময় প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা হতে পারে, কিন্তু একটা কথা পরিষ্কার, যখন আপনি একে অনুভব করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। কিছু মানুষের জন্য এটা ভোর 4টের সময় হতে পারে, যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে আর যখন ব্রহ্মাণ্ডের শক্তি সবথেকে শুদ্ধ থাকে। আবার কিছু মানুষের জন্য 11:11 হতে পারে, সেটা সকাল অথবা রাতের সময়, যখন ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দেয় যে আপনার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। আবার কিছুজনের জন্য এটা সেই সময় যখন তার আত্মা একেবারে শান্ত হয়ে যায়, যখন কোনো কারণ ছাড়াই তার মনে হতে থাকে যে কিছু বিশেষ হতে চলেছে। এই জন্য কোনো ঘড়ির সময় গুরুত্বপূর্ণ নয়, শুধুমাত্র আপনার অন্তরের বিশ্বাস একমাত্র গুরুত্বপূর্ণ। যখন আপনার ভিতর থেকে মনে হবে যে কিছু বিশেষ হতে চলেছে, সেটাই আপনার জন্য সঠিক সময়। সেই সময় আপনি চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর ইউনিভার্সকে বলুন, আমি প্রস্তুত আছি, কারণ এখনই আপনার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। মনে রাখবেন, মহাবিশ্ব বারবার সুযোগ দেয় না। এই ভিডিও আপনার জন্য একটি বিশেষ ইঙ্গিত কি এখন আপনার সময় এসেছে। আপনার জীবনে কিছু বিশেষ হতে চলেছে, এমন কিছু যার কল্পনাও আপনি করেননি। কিন্তু এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে আর ব্রহ্মাণ্ডের শক্তিকে স্বীকার করতে হবে। শেষ বার্তা এটাই, যদি এই ভিডিও আপনার সামনে এসে থাকে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনাকে কিছু জানাতে চায়। যখন সেই ঘড়ি সেই বিশেষ সময় পৌঁছাবে, তখনই আপনার ভিতরে শক্তিকে আপনি অনুভব করুন, কারণ আপনার ভাগ্য বদলাতে চলেছে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আপনি এই ইঙ্গিতগুলোকে চিনতে শিখুন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ বার্তা। আজকের বার্তাটি আপনাদের কেমন লাগল কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব আমাকে এই বিশেষ বার্তা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব। এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আরও বার্তা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।